ইষ্টিকুটুম নাটকের পার্ট তিনশো নব্বই। পরিবারের সবাই একসাথে থাকে। কালকের সে অবস্থার জন্য বড় কাকা বাবু বলে যে যে অবস্থা হলো আমার সারা রাতে এক ফোঁটাও ঘুম নেই। অর্চির বাবা বলে যে আমার কেমন জানি মনে হচ্ছে সবকিছু এই নষ্টের গোড়া হচ্ছে বাহা মেয়েটা। এত অপমান অসম্মান করলো, তারপরেও সে অর্চিকে নিয়ে যাওয়ার কি বা দরকার ছিল। অর্চিকে আমি জিজ্ঞেস করব যে কি ব্যাপার, তুই কিসের জন্য গেলি, আর খবরদার এরকম সময় এভাবে এ পরিস্থিতিতে আর যাওয়া যাবে না। বড় কাকিমণি বলে যে না না, তুমি যেটা ভাবছো সেটা কিন্তু না, হয়তোবা আমার কেমন জানি মনে হচ্ছে মেয়েটা হয়তোবা কোনো কিছু জানেই না। ছোট কাকিমণি বলে যে এসব বিষয় নিয়ে আলোচনা করো না, অর্চি আসছে, ও যেন কোনোভাবেই কোনো কিছু বুঝতে না পারে। অর্চি সবার কাছে আসে, তার জেঠমণিকে জিজ্ঞেস করে, জেঠমণি খবরের কাগজটা কি তোমার পড়া হয়েছে, আমাকে একটু কি দিবা? বলে হ্যাঁ হ্যাঁ নাও। অর্চি খবরের কাগজটা পড়তে যায়। বড় কাকা বাবু বলে, অর্চি তুমি একটু শোনো, খবরের কাগজটা তো আমাদের সাথেই পড়তে পারো। বাহা সেখানে আসে চা নিয়ে। বাহাকে দেখা মাত্রই বলে, এই যে আমাদের বাহা রানীও চা নিয়ে চলে এসেছে। বাহা চা নিয়ে এসে সর্বপ্রথম অর্চির সামনে গিয়ে দাঁড়ায়। অর্চির মুখের দিকে বাহা চেয়ে থাকে, অর্চিও বাহা মুখের দিকে চেয়ে থাকে, দুইজন দুইজনের দিকে তাকাতে থাকে। অর্চি বাবু বাহার কাছ থেকে চাটা নেয়। অর্চি চাটা নেওয়া হয়ে গেলে বাহমণি সেখান থেকে তার বড় কাকা বাবুর কাছে যায়। বড় কাকা বাবু থেকে সবাইকে সেখানে চা দিতে থাকে বাহমণি। পরিবারের সবাই একসাথে সেখানে উপস্থিত থাকে। চা খেতে খেতে বাড়িতে কলিং বেল অনেক জোরে বাজা শুরু হয়ে যায়। এত জোরে জোরে বাজে, পরিবারের সব মানুষজন বলে যে হয়তোবা কোনো দুষ্টু ছেলে এসেছে, কোনো ঘরই মানছে না। অর্চির বাবা দরজাটা খোলার জন্য যায়। অর্চি বলে যে না, তোমার যাওয়ার দরকার নাই, আমি দেখছি। অর্চি দরজাটা খোলার জন্য চলে যায়। অর্চি দরজা খোলা মাত্রই অর্চির চোখ আকাশে উঠে যায়। অর্চি দেখে সাজবাতি এসেছে। অর্চির মুখ দিয়ে কোনো কথাই বের হয় না। সাজবাতি দরজার সামনে দাঁড়িয়ে থাকে। সাজবাতি অর্চি বাবুকে বলে, আমি তোমার ভাইয়ের সাথে দেখা করতে এসেছি। অর্চি বাবু বলে যে কিসের জন্য বা তুমি এসেছো সাজবাতি সেন, তুমি এইরকমটা বলতে পারছো? আপনি আমাকে অর্চি বলেও ডাকতে পারেন, কিন্তু এর বেশি কোনো কিছুই না। পরিবারের সব মানুষজন চিন্তা করে যে কি ব্যাপার, এই অর্চি আবার কার সাথে বা কথা বলছে, এতক্ষণ ধরে দেরি হচ্ছে। বাহমণি দেখে পর্দা দিয়ে যে সাজবাতি এসেছে। বাহমণি দৌড়ে চলে যায়। অর্চির বাবা বলে, আচ্ছা আমি যেয়ে দেখছি যে কি অবস্থা, কে বা এসেছে। সাজবাতি সেখানে দাঁড়িয়ে থাকে। কাকিমণির অনেক চিন্তা টেনশন করতে থাকে যে এই সাত সকালে বা কে বা আসলো। বড় কাকাবাবু চিন্তা করে যে কি ব্যাপার, কোনো দুর্ঘটনার সংবাদ আসলো নাকি, এত সকালবেলাতে কেউ আসলো মনে হচ্ছে। বড় কাকাবাবু বাইরের দিকে যায়। সবাই যাওয়ার পরে দেখে যে সাজবাতি দাঁড়িয়ে আছে। সাজবাতিকে দেখে সবাই অনেকটাই খুশি হয়, কিন্তু অর্চি সাজবাতিকে প্রবেশ করতে দেয় না। সাজবাতি বলে যে তোমার দাদা কোথায় আছে? অর্চি বলে যে আমার দাদা বাড়িতে আছে, কিন্তু আপনি কেনই বা এসেছেন, আপনার তো এখানে আসার কোনো দরকার নেই। বামনি বলে যে আচ্ছা দিদিমণি তুই আয়, দাদা তার নিজের ঘরের মধ্যে আছে। অর্চিবাবু রেগে যায়, বলে বাহা খবরদার, তুমি এ বিষয় নিয়ে কোনো কথা বলবে না, তুমি এসেছো, তুমি চুপচাপ দাঁড়িয়ে থাকো। সাজবাতি বলে আমি এখানে এসেছি ফিরে যাওয়ার জন্য না, আমি এখান থেকে যাব না, দরকার হলে আমি দরজার সামনে দাঁড়িয়ে থাকবো। আমি অনেক ভুল করেছি, অনেক সময় নষ্ট করেছি, অনেক মুহূর্ত নষ্ট করেছি, অনেক বছর আমি পার করে ফেলাইছি। পরিবারের সব মানুষজন বলতে থাকে যে মা তুই এসেছিস এটাতেই তো আমরা অনেকটাই খুশি আছি, আমরা অনেকটাই আমাদের মনটা ভরে গেছে। তোকে আমাদের ছেলেটা আগের মতো এখনো ভালোবাসে, তার মনে তুই ছাড়া আর অন্য কেউ নাই। আমরা বিয়ের জন্য কত চাপাচাপি করেছি, কিন্তু সে কোনোভাবে বিয়ে করতে চায়নি। সাজবাতি অর্চিবাবুকে আবার যায় বলে, ভাই তুমি আমাকে যেতে দাও, তোমার দাদা ভাইয়ের সাথে আমি একটু দেখা করতে চাই, তার সাথে আমার অনেক অনেক কথা জমে আছে, সেই সব কথাগুলো যদি আমি তার সাথে কথা না বলি তাহলে কিন্তু হবে না, আমাকে সেগুলো বলতেই হবে। অর্চিবাবু কোনো কিছু বলে না, অর্চিবাবু সেখানে চুপ করেই থাকে। অর্চিবাবুর বড় কাকিমা বলে যে একটা মেয়ের কিন্তু অভিমান করার অনেক রাস্তা থাকে, আমাদের বাবুই কিন্তু সাজবাতির সাথে ওইভাবে দেখাটা করেনি, যোগাযোগটা নষ্ট করেছে, তাহলে ও মেয়ে হয়ে অভিমান করাটা তো স্বাভাবিক। অর্চি বলে যে অভিমান নিয়ে থাকুক না সে, আমাদের এখানেই বা কি করতে এসেছে, আমার দাদা ভাই তো সেগুলো তোয়াক্কা করে না, আমার দাদা ভাইকে এখানে দয়া দেখানোর জন্য এসেছে। সাজবাতি বলে, দেখো দাদা ভাই, তুমি আমাকে যাই বলো না কেন, যেটাই বলো না কেন, আমি কোনো কিছুই শুনবো না, তুমি আমাকে কটু কথা বলো, তারপরও তুমি তোমার ভাইয়ের সাথে আমাকে দেখা করার সুযোগটা করে দাও, আমি তোমার ভাইয়ের সাথে দেখা করতে চাই, আর আমি দেখা করার জন্যই এসেছি। বাবুর বাবা বলে, মা তুই আমার ছেলেটাকে কি বিয়ে করার জন্য রাজি করাতে পারবি? আমাদের এই বাড়িতে কি আবার সানাই বাজবে? সাজবাতি বলে, হ্যাঁ আমি বিয়ের জন্য অবশ্যই রাজি করতে পারবো, আমি আর ফেরত যাব না। সবাই অনেকটা হাসি খুশি হয়ে যায়, সবার মনটা অনেকটা আনন্দ ভরে যায়। বড় কাকিমণি বলে যে যা মেজোটাকে ডাক, সাজবাতিকে গলার হারটা দিয়েছিল ফিরে দিয়েছে বলে কতই না অভিমানটা করে আছে, কতই না কান্নাকাটি করেছে। অর্চিবাবু সেখানে দাঁড়িয়ে থেকে বলে, আমার দাদা ভাইয়ের এরকম কন্ডিশনের জন্য কি আপনার মনটা গলেছে? আমার মনে একটাই প্রশ্ন যে আপনার মনে এত কথা কখন জন্মালো? কালকে আমরা যাওয়ার পরে সবকিছু আপনাকে বলার পরে আপনার এত কথা জন্মালো নাকি? বাহা তখন তুই কি সব বলতে লেগেছিস, তুই আর সর্বনাশটা বাড়াস না। পরিবারের সব মানুষজন অনেক চিন্তা টেনশনে পড়ে যায়। বাহামণি সাজবাতিকে বলে যে কাকিমণি তোকে না আশীর্বাদ করলো, আর সে আশীর্বাদ যে হবে আমি তোকে তো আগেই বলেছিলাম, তুই আমার কথাটা ঠিকঠাক ভাবে বুঝতে পারিসনি। বাহা এসব কথাবার্তা বলে পরিবারের মনটা একটু অন্যদিকে ঘুরিয়ে নিয়ে যায়। সাজবাতি বাহার হাতটি ধরে সাজবাতি কান্না করে। সাজবাতি বলে যে তুমি আর আমাকে এভাবে বলো না, আমার অনেকটাই কষ্ট হচ্ছে, আমি আর নিজেকে সামলিয়ে রাখতে পারছি না। বাহা বলে, আচ্ছা তুই যা, দাদা ভাই নিজের ঘরটাতেই আছে। সাজবাতি সেখান থেকে বাবুর ঘরের দিকে যাওয়ার জন্য রওনা দেয়। পরিবারের মানুষজন আর কেউ কোনো কিছু বলে না। সাজবাতি চলে যাওয়ার পরে বড় কাকা বাবু অর্চিকে জিজ্ঞেস করে, অর্চি বাবুর কন্ডিশন বলতে কি বোঝাচ্ছিলা? বাহা কিসের জন্যই বা এত বারবার করে নিষেধ করছিল, তোমাকে কিসের জন্য আটকাচ্ছিল? বাহা তখন উত্তর দেয় যে বড় কাকা বাবু, আসলে দাদা ভাইয়ের মনের কন্ডিশনের কথা অর্চিবাবু বলছিল, তাছাড়া অন্য কোনো কন্ডিশনের কথা এখানে বলেনি। অর্চিবাবু সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকতে থাকতে বাহার এসব কথাবার্তা শুনে অর্চিবাবু কোনো কিছুই না বলে সেখান থেকে চলে যায়। অর্চি চলে যাওয়াতে বড় কাকিমণি থেকে সবাই অনেকটাই চিন্তা টেনশন শুরু করে দেয়। বলে যে আসলে আমাদেরকে এড়িয়ে গেলেও কিন্তু তাদের ভিতরে কোনো কিছু একটা চলছে, যেটা আমরা কোনোভাবে বুঝতে পারছি না, সেটা আমাদেরকে বুঝতে হবে। যে এভাবে কান্নাকাটি ও অর্চিকে এরকম সাজ অর্চি আর সাজবাতিকে এরকম প্রশ্ন করলো, এগুলো আসলে আমাদেরকে অনেকটাই সন্দেহে নিয়ে যাচ্ছে। এই বিষয়টা আমাদেরকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। পরিবারের মানুষজন অর্চির মুখ থেকে কন্ডিশনের কথা শুনে অনেকটাই চিন্তা টেনশনে পড়ে যায়। বাহা সেখানে দাঁড়িয়ে থাকে, কিন্তু বাহারও কোনো কিছুই করার থাকে না। বাহা সেখানে চুপচাপই থাকে।